হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই জরুরি ভিত্তিতে চট্টগ্রাম বালুছড়ার মধ্যে কিছু দোকান বিক্রি হবে, কিছু দোকান বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান অফিস করতে পারবেন, অফিস স্পেস, অফিস করতে পারবেন, রেস্টুরেন্ট করতে পারবেন, সেলুন করতে পারবেন, কর্পোরেট অফিস করতে পারবেন। খুবই সস্তায় টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। একসময় দাম ছিল পার স্কোয়ার ফিট 15,000 টাকা, কিন্তু এখন কিনতে পারবেন আপনি 5,500 করে। আপনি পাবেন 350 square feet, 750 square feet, 420 square feet এবং 820 স্কোয়ার ফিট, 840 স্কোয়ার ফিট। এই দোকানগুলো যদি নিতে চান আপনারা এখনই যোগাযোগ করেন। আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। এটা হলো একতলা, আমরা তিনতলায় বিক্রি করব। তিনতলায়, তিনতলায় একদম মেইন রোডের সাথে। যদি আপনারা দোকান নিতে চান এখনই যোগাযোগ করেন RSC প্রপার্টির সকল অফিসে। এবং আপনারা যারা আমাদের অফিস থেকে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করেন, ফাইনাল পর্যায়ে আপনি অবশ্যই হেড অফিসে জানাবেন। আর আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে দেখানোর জন্য 1000 টাকা ভিজিট ফি নিবে। 7 দিন আপনাকে ওই অফিস থেকে সার্ভিস দিবে, ওই অফিস থেকে 7 দিন সার্ভিস দিবে। অন্য অফিসে যাইলে আপনি আবার ভিজিট ফি প্রদান করিতে হবে। তাই আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন এরিয়া থেকে দেখবেন, আগে সিদ্ধান্ত নেবেন, পরে আপনি ভিজিট দিবেন। অসংখ্য মিল ফ্যাক্টরি সহ খালি প্লট আমাদের হাতে রয়েছে, আপনি কিনতে পারবেন। ভিডিওটা দেখেন। এখন আমরা যে দোকানগুলো দেখাবো আপনাকে, অফিস স্পেস, ব্যাংক বিমা, আপনার গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন ছোটো ছোটো ছোটোখাটো, একদম এই রাস্তার সাথে। আমরা তিনতলায় উঠতেছি। আপনি কোথায় কিনবেন, কোথায় বিক্রি করবেন আমাদেরকে জানান। জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি, দোকান কোথায় কিনবেন, কোন এরিয়াতে কিনতে চান এবং কোন এরিয়াতে বিক্রি করতে চান। মেল ফ্যাক্টরির জন্য জমি 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি, 1 কানি, 2 কানি, 3 কানি, 5 কানি, 10 কানি, 1 ঘন্টা, 2 ঘন্টা। রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। এখন আপনাদেরকে তিনতলার দোকানগুলো দেখাচ্ছি, নিতে চান।
পারবেন। বা এ হলো বালুছড়া মোড়। আপনারা যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন, বিক্রি করবেন, আমাদের সাথে যোগাযোগ করেন। চট্টগ্রাম 41টা ওয়ার্ড। আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, আপনার কী ধরনের জমি লাগবে, আপনার কী ধরনের বড় ছোট মেল ফ্যাক্টরি লাগবে, অ্যাগ্রো প্রজেক্ট, খামার বাড়ি, সস্তা জমি, দামি জমি, মার্কেট করার জমি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। যারা বিক্রি করবেন, আমরা আপনার ভিডিও অনলাইনে দেবো না, অনলাইন ছাড়া বিক্রি করে দেব। আর যারা কিনতে চান, আপনাকেও আমরা নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দিব।